বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, this is me Konika from Get Smart B D. হাজির হয়ে গেলাম আজকের রাতের লাইভে। সো যে যেখান থেকেই আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much যারা লাইভে জয়েন করেছো। হাই হ্যালো বলে কমেন্টস টমেন্টস করে দিয়ে জানিয়ে দাও তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। এত সুন্দর এত সুন্দর একটা ড্রেস পরেছি, মাশাআল্লাহ ছাড়া কেউ কোনো কথা বলবা না, জাস্ট ফার্স্ট আজকে মাশাআল্লাহ বলবা। দেখো খুবই সুন্দর তোমাদের জন্য একদমই কটনের বাটিকের বুটিক্সের একটা ড্রেস নিয়ে এসেছি, তাও আবার কলিজা কালার। ওয়াও, কি যে সুন্দর লাগতেছে। আজকে মনে হচ্ছে যে আমি হচ্ছে একদম বাঙালিয়ানা একটা লুক দিয়েছি, জাস্ট আমার মানে খোপাতে, ঠিক আছে, জাস্ট আমার খোপাতে একটা বেলি ফুলের কমতি আছে, এছাড়া একদম পুরা পিওর বাঙালিয়ানা একটা লুকে চলে এসেছি। সো তোমরা দ্রুত দ্রুত জয়েন করবা, বেশি বেশি করে শেয়ার করবা, তার সঙ্গে নিজের টাইমলাইনে প্রোফাইলে শেয়ার করতে একদমই ভুলবা না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে জানিয়ে দিতে হবে তো যে get smart bd থেকে লাইভে চলে এসেছে, তাও আবার এত সুন্দর একটা কটনের ড্রেস নিয়ে। মাহিয়া মাহিন বলতেছো দাম কত, দাম কত, দাম কত। আজকে আমি জানতাম ফাটায়া তোমরা ড্রেসটা যখনই দেখবা ফার্স্টেই বলবা আপু দাম বলো, দাম বলো, দাম বলো। সো আজকে কি ডিফারেন্ট কিছু স্টার্ট করবো? সো আমার ড্রেসের প্রাইস কত আছে বিট করো, বিট করো, ঠিক আছে। সো আজকে হচ্ছে বিডিং সবার আগে শুরু করে দিলাম। আমার ড্রেসের প্রাইস কত আছে এটা যদি তোমরা বলতে পারো, তিনজন উইনার নিব আজকে। তিনজন উইনারকে এই ড্রেসটা পঞ্চাশ টাকা কমে দিব, ফিফটি টাকা অফ অফ অ্যান্ড অফে দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, লাল আমার প্রিয় রং, দামটা বলেন আপু। রোশনি রোশনি আপু, আমি যদি একে দামটা বলে দিই তাহলে তুমি উইনার কিভাবে হবা বলো তো? উইনার হতে হলে তোমাকে আজকে এই ড্রেসের দামটা বিট করতে হবে যে ড্রেসের দাম কত হতে পারে। তিনজন উইনার নিব, লাকি তিনটা উইনার নিব, যাকে আমি পঞ্চাশ টাকা অফারে ড্রেসটা দিয়ে দিব। ড্রেসের প্রাইস যাই থাকুক না কেন পঞ্চাশ টাকা কমে দিয়ে দিব, ঠিক আছে। এক হাজার এক হাজার এক হাজার। আচ্ছা ঠিক আছে, সবাই কিন্তু বিট করা শুরু করে দিয়েছো তাই না? সো বিডিং সিস্টেম এখন থেকে শুরু হয়ে গেল। ড্রেসটা নেওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে, স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিতে হবে। যারা ঢাকার ভিতরে আছো এইটি টাকা দিয়ে নিয়ে নিবা, যারা ঢাকার বাইরে আছো ওয়ান ফিফটি টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নিবা, with in cash on home delivery. কোনো টাকা বিকাশ করতে হবে না, not even delivery charge পর্যন্ত।
ওরে সর্বনাশ, এই ড্রেসটা পরে আমাকে তো কি মানে কেমন লাগতেছে? আগে ফার্স্টে আমাকে বলো যে আপু এই ড্রেসটা পরাতে তোমাকে কেমন লাগতেছে, তার সঙ্গে আমি যে একটা বাঙালিয়ানার লুকে চলে এসেছি তাও বলো যে আপু এই লুকটাতে তোমাকে কেমন লাগতেছে। আমার পার্সোনালি মনে হয় যে চুল টুল বেঁধে টেঁধে যদি মানে সুন্দর করে গুছানো ভাবে থাকা যায় তাহলে বেশি সুন্দর লাগে, তাই তো? আচ্ছা, মালিহা ইসলাম মালিহা বলতেছে নয়শো টাকা। বলবো না প্রাইস কত আছে, তিনজনকে উইনার করব, অলরেডি আমি বলে দিয়েছি। তার সঙ্গে তোমরা প্রাইসটা বলতে থাকো, অনেক আপুরাই প্রাইস বিট করতেছো, সো বিট করবা, লাস্ট পর্যন্ত থাকবা। ড্রেসটা আমি দেখিয়েই দেন আমি প্রাইসটা বলে দিব। সো আমি খুব বেশি টাইম নিব না, দ্রুত দ্রুত ড্রেসটাতে চলে যাই, একদম জাম্প টু the dress. হ্যাঁ, সো জাম্প টু the ড্রেসে কি করতে হবে, ড্রেসের প্যাকেটটা আগে খুলতে হবে না, প্যাকেটটা খুলবো, তারপরে হচ্ছে ড্রেসটা ধরে টোরে দেখাবো। ড্রেসের প্রাইস কত দিয়েছে, আল্লাহ, এই ড্রেস নাকি এই প্রাইসে দিয়ে দেয় বলে তো? দিতে হয়, দিতে হয় না তো হয় না, একদমই হয় না। এই ড্রেসটা আরো বেশি প্রাইসে দিতে হয়, because of আমাকে যারা ফলো করে তারা জানে আমার পিকচার নিয়ে আদার্স পেজে এই ড্রেসগুলো মিনিমাম দু থেকে তিনশো টাকা বেশি হয়। হ্যাঁ, আচ্ছা, অনেকেই বিট করতেছে, সো আমি কিন্তু উইনার মাঝে মাঝে পেয়ে যাচ্ছি, আবার মাঝে মাঝে দেখতেছি যে আমি কিন্তু আজকে বলেছি তিনজন উইনার এই ড্রেসটা যদি অর্ডার করো আর তোমার যদি প্রাইস বিটটা গেসিং হয়ে যায়, ঠিক আছে, প্রাইস বিটটা যদি গেসিং হয়ে যায় তাহলে এই তিনজনকে আমি পঞ্চাশ টাকা কমে দিয়ে দিব অফার প্রাইসকে। আচ্ছা, দেখলেই শান্তি লাগে। আফরো কি আফসানা জান্নাত লিজা আপু, thank you so much. আসলে এই ড্রেসটা এত বেশি প্রিটি যে দেখলেই শান্তি লাগতেছে। আমার কাছে লাইভে আসার জন্য ছটপট ছটপট করতেছিল মনটা কখন থেকে, যে কখন আমি আজকের এই কলিজা কালারের ড্রেসটা পরে লাইভে যাব। সো আমার কলিজার আপুগুলা কোথায় বলো তো, যারা আমার একদম কলিজার সঙ্গে মিশে আছো, দ্রুত দ্রুত আসবা, একটু একটু করে সবাই কি একটু শেয়ার অ্যান্ড কেয়ার করে দিবা। এস এ সায়দা বলতেছে কি আসসালামু আলাইকুম আপু। আলাইকুম আসসালাম। আমি তিনজন উপর থেকেই আমি টেনে টেনে তিনজন নিব। সো তোমরা বিডিং করতে থাকো, ড্রেসের প্রাইসটা কত হতে পারে বারবার চেঞ্জ করা যাবে না, একবারে স্টাক থাকতে হবে যে আমি ফার্স্টে যেই প্রাইসটা বলেছি ওটাতেই আমি স্টাক আছি। আচ্ছা, জেবুন্নেসা বলতেছো অ্যাক্টিভ আছি আপু, আলহামদুলিল্লাহ অ্যাক্টিভ আছো। সো এই যে দেখো, এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, মাশাআল্লাহ, এটা হচ্ছে তোমার ফাইন কটনের উপর আছে, ব্লক বাটিক কটন আমরা যেটা বলি, যেটা হচ্ছে তোমার তোমার কি বলে বি প্লাস, ঠিক আছে, বি প্লাস একটা কটন আছে না, প্রাইড একটা কটন আছে না, আমাদের দেশীয় কটন, এটা হচ্ছে তোমার বি প্লাস প্রাইড টাইপের একটা কটন, দেখেই শান্তি, পরেই শান্তি। সো ফুল ড্রেসটা হচ্ছে তোমার কলিজা কালারের মধ্যে আছে, দেখো এই যে দেখো, ঠিক আছে, ড্রেসের ফ্রন্ট পার্ট বলো, ব্যাক পার্ট বলো, স্লিভসের অংশ বলো, যেটা হচ্ছে তোমার কোর পার্ট, সেটা হচ্ছে তোমার এরকম সুন্দর একটা কলিজা কালারের মধ্যে হবে। সেই জন্য ড্রেসের কোড নেমই আমি দিয়েছি হচ্ছে Koliza Red. সো এটা হচ্ছে তোমার একটা রুমাল ছাট করা আছে, এই যে দেখো কি সুন্দর করে একটা রুমাল ছাট করা আছে। এখানে হচ্ছে তোমার অ্যাশ কালার করা আছে, এখানে হচ্ছে তোমার স্কিন কালার দিয়ে তোমাকে ফার্স্টে একটা সেলফ ডিজিটাল প্রিন্ট করে দিয়েছি, যেটা হচ্ছে ব্লক বাটিক স্টাইলের মধ্যে আছে। বাটিক বারবার করতেছি কেন? Because of এগুলো হচ্ছে তোমার ট্রেন্ডি বাটিক ড্রেস, বাট এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে চলে এসেছে। সো এখানে হচ্ছে তোমার খেলামেলা আছে, যেটা হচ্ছে অরেঞ্জ কালারের ফ্লাওয়ার আছে, গ্রিন কালারের ফ্লাওয়ার আছে, দেন হচ্ছে স্কিন কালারের এরকম সুন্দর করে লিফ আছে। তার সঙ্গে কিন্তু আমি অলরেডি বলেছি বুটিক্স বুটিক্স বুটিক্স। তো বুটিক্সের কি আছে দেখিয়ে দেই। এই যে দেখো এখানে হচ্ছে খুব সুন্দর করে একদম তোমার পুঁতির একটা ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে তোমার গোল্ডেন এন্টিকের কালার আছে। এখানে হচ্ছে তোমার পাতলা পাতলা মিরর দেওয়া আছে, যেটা হচ্ছে এরকম সুন্দর করে জারি সুতো দিয়ে লক করে দেওয়া আছে। সো এখানে কয়টা আছে দেখো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। সো এরকম লাইন টু লাইন আছে। আবার এখানে হচ্ছে তোমার লম্বা লাইনের মধ্যে লতা আছে, পাতা আছে, তার সঙ্গে হচ্ছে ফ্লাওয়ার করা আছে, ঠিক আছে। আজকে আমি কমেন্টস নিতে পারতেছি না because of আমি খুব দ্রুত ড্রেসটা দেখাবো, দেন আমি বিডিং এ চলে যাব যে কারা উইনার হয়েছে। সো আমি একটু ওয়েট করো, আমি সবার মানে সবার কমেন্টসই দেখতেছি, বাট আমি পড়তে পারতেছি না, ঠিক আছে। তার মাঝখানে দুই একজনেরটা বলে দিব। মুনা ইসলাম আপু বলতেছো দাম বলো আপু, দাম বলো, বলে দিব, হ্যাঁ। আচ্ছা শিলা দাস বলতেছো হাই আপু, hello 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 hi hello. সবার সঙ্গে কি করতে হবে, একটু শেয়ার অ্যান্ড কেয়ার করতে হবে, ঠিক আছে। ভালোবাসা দিতে হবে, আমাকে যত ভালোবাসা দিবা তত ভালোবাসার কাঙ্গালিনী আমি, আমি যত বেশি ভালো পাই তত আমি কি খুশি হয়ে তোমাদেরকে একদম ডিসকাউন্ট করে দেই, ঠিক আছে। সো এটা হচ্ছে এরকম সুন্দর করে রুমাল ছাটের মধ্যে করা আছে, যেটা হচ্ছে তোমার নেকটাকে খুব হেভি একটা লুক দিবে। অলরেডি তোমরা দেখতে পেরেছো। আবার কিন্তু এই যে আপার যে মানে ব্লাউজ কাট আমরা যাকে বলি, উপর থেকে নিচ পর্যন্ত যেটা হচ্ছে তোমার চোদ্দ ইঞ্চিস প্লাস আছে, সেখানে কিন্তু এরকম সুন্দর করে একদম ভরাট ভাবে দেখা যাচ্ছে ডিজাইনটা, হ্যাঁ। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসের আপার পার্টটা। এখন আমি লোয়ার পার্টে চলে যাই, যেটা হচ্ছে আমি অলওয়েজ দামান পার্ট বলি। সো এটা হচ্ছে দামান পার্টটা। দামান পার্টে হুবহু সেম টু সেম নেকের মধ্যে যেই প্রিন্টটা ছিল, নেকের মধ্যে যেই ফ্লাওয়ারটা ছিল, এই ফ্লাওয়ারটা এখানে আছে। আর এখানে একটু ডিফারেন্ট আকৃতির একটা ফ্লাওয়ার করেছে, প্যানেল আকৃতির স্টাইলে করেছে। এখানেও তোমার ডিফারেন্ট আকৃতির একটা ফ্লাওয়ার প্যানেলের মধ্যে করেছে। প্রত্যেকটা জায়গায় হচ্ছে তোমার এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট তো করা আছে, তার সঙ্গে হচ্ছে এরকম সুন্দর করে রিয়েল মিরর দেওয়া আছে। এই যে দেখো রিয়েল অথেন্টিক মিরর দেওয়া আছে, আর চারিপাশে এরকম সুন্দর করে আরি ওয়ার্ক করা আছে, যেগুলো হচ্ছে ইয়েলো অরেঞ্জিশ কালার দিয়ে করা আছে, ঠিক আছে। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর, পরলেও তুমি সেরকমই একটা এলিগেন্ট একটা ফিল পাবা। অন্য পেজে আটশো টাকা। আপু কোন পেজে কি দিচ্ছে আমাকে প্লিজ বললো না, because of আমারগুলোর কোয়ালিটি গ্যারান্টি আছে, ঠিক আছে। এগুলো থেকে রং পাকা গ্যারান্টি আছে, কষ উঠবে না। তো তোমার যদি মনে হয় যে অন্য পেজ আমার থেকে বেটার করতেছে, তো প্লিজ গো অন, বাট আমার অডিয়েন্সরা বা আমার ফলোয়ার্সরা জানে আমি যেটা দিই সেটা অথেন্টিক থাকে। সো ড্রেসের প্রাইস কত হতে পারে তোমরা একটু বিট করতে থাকো, দ্রুত দ্রুত বিট করো। সো যাদের প্রবলেম আছে তারা অন্য পেজে চলে যাবা, প্লিজ আমার পেজে এসে অন্য পেজে কোনো কথা বলবা না, because of আমি না এগুলো মানে আমি অন্য পেজ নিয়ে কথাই বলি না, ঠিক আছে। আমি শুধু আমার কাজটা জানি, আমার পেজটা জানি, আমার ফলোয়ার্সদের জানি, আমার আপুদের জানি, just that's it and nothing else. So এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টাও কটনের মধ্যে আছে, যেটা হচ্ছে তোমার রিয়েল কালারটা হচ্ছে একদম কলিজা কালারের মধ্যে আছে। এটার সঙ্গে যে দুপাট্টাটা করেছে সফট সফট সফট, একদমই সফটের মধ্যে করেছে, যেটা হচ্ছে এই যে দেখো ফ্লোরাল একটা ভাইবসি প্রিন্ট দেওয়া আছে। এটা কিন্তু সেম টু সেম দামানে যেই প্রিন্টটা দেওয়া ছিল, এই যে দেখো এই যে দামান কাটটা ছিল না, এই দামান কাটটা হুবহু এ পাশেও দিয়েছে। দেন হচ্ছে তোমার সাইডে হচ্ছে এ পাশেও দিয়েছে প্যানেলের মতো করে, এ পাশেও প্যানেল দিয়েছে, ও পাশেও প্যানেল দিয়েছে। দেন এ পাশেও আবার তোমার এরকম সুন্দর করে প্যানেলের মতো করে দিয়েছে, হাফ বডি বলতে পারো, ঠিক আছে। দুপাট্টাটার দুপাশে যদি তুমি ধরো হাফ হাফ বডি হয়ে যাবে, এ পাশে দুটো প্যানেল হবে হাফ। হ্যাঁ আপু কাপড়গুলো অনেক ভালো, thank you so much. So যারা নাকি আমার কাছ থেকে নাও তারা সবসময় বলো আপু আমি তোমার পিকচার দেখে আমি অন্য পেজ থেকে নিয়েছি বাট আমি প্রতারিত হয়েছি। সো যারা প্রতারিত হতে চাও না, শুধুমাত্র গেট স্মার্টের বিডির সঙ্গেই থাকতে চাও, শুধুমাত্র তারাই গেট স্মার্টের সঙ্গে থাকবা, ঠিক আছে। নাহিদ সুলতানা রোজি বলতেছো আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এটা হচ্ছে তোমার ড্রেসটা মিডলে হচ্ছে সেম টু সেম তোমার কলিজা কালার আছে, যেটা হচ্ছে একটা ফ্রেমিং বক্স আকারে করে দিয়েছে। সো স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে ইনবক্স করে দিবা। এই ড্রেসের কিন্তু এনাদার একটা কালারও আছে, সেই কালারটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিব। বিফোর আমি দেখানোর আগে তোমাদেরকে কি বলবো, ড্রেসের প্রাইসটা বলবো। এখন আমি ড্রেসের প্রাইসটা বলার আগে দেখো আমি কিন্তু এই যে তোমাদেরকে ফ্রন্ট পার্টটা দেখিয়েছিলাম যেটার মধ্যে তোমার ওয়ার্ক করা আছে, এখানে হচ্ছে তোমার ব্যাক পার্টটা দেখিয়েছিলাম যেখানে হচ্ছে তোমার ডিজিটাল প্রিন্টের তিনটা লাইন আছে। দেন হচ্ছে দামানটা যেরকম ছিল ফ্রন্ট পার্টে ব্যাক পার্টে সেম টু সেম আছে। আর এখান থেকে হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশ চলে আসবে, এখানেও প্যানেল আছে, এখানেও প্যানেল আছে। আমি কিন্তু একটা প্যানেল এখানে অ্যাড করেছি, এই যে দেখো কত বড় সড়ো একটা প্যানেল আছে। দেন এখানে আমি আবার এক্সট্রা কাপড় দিয়ে দিয়েছি। আপু প্রাইস বলো, আজমিন আহমেদ শোভা আপু বলতেছি প্রাইস বলতেছি, আমি একটু বিটটা দেখে নেই তারপর আমি প্রাইসটা বলতেছি। আমরা এই আপুর কাছ থেকেই ড্রেস নিব। Thank you so much, thank you so much. এই যে দেখো এটা কিন্তু ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, স্লিভসের অংশ আমি খুব সুন্দর করে দেখিয়ে দিলাম। এখন আমি প্যান্টের কাপড়টা ধরবো, দেন হচ্ছে ড্রেসের যে বিডিংটা আছে সেটা থেকে আমি আগে তিনটা লাকি উইনার নিব, ঠিক আছে, তিন তিনটা লাকি উইনার নিব। সো আমি ফার্স্টে থেকে চলে যাব, একদম উপরে চলে যাব, কমেন্ট সেকশনের উপরে গিয়ে দেন আমি দেখবো যে কে প্রাইস কত বলেছে। আচ্ছা ঠিক আছে, একজন পেয়ে গেছি, সেটা হচ্ছে আফসানা মিমি আপু, আমার ফার্স্ট উইনার। আপু তুমি যদি এই ড্রেসটা অর্ডার করো তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বলবা যে আমি উইনার হয়েছি, এই ড্রেস থেকে আমি পঞ্চাশ টাকা কম পাবো, পঞ্চাশ টাকা কম পাবা, ঠিক আছে। এটা হচ্ছে আফসানা মিমি আপুর জন্য ফার্স্ট অফার। আফসানা মিমি আপু বারবার একই প্রাইস বলেছো, সো একদমই গেসিংটা তোমার ঠিক হয়ে গেছে। সেকেন্ড হচ্ছে লিহান হোসেন, লিহান হোসেন ভাইয়া হতে পারে আপু হতে পারে, I don't know, but এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে লিহান হাসান আপু হচ্ছে আমার সেকেন্ড উইনার। তুমিও স্ক্রিনশট নিয়ে বলবা যে আমি হচ্ছে এই লাইভের উইনার হয়েছি, এই ড্রেসটা আমি অর্ডার করেছি, এই ড্রেস থেকে আমাকে পঞ্চাশ টাকা কম দিয়েছে আপু, ঠিক আছে, ফিফটি টাকা কম দিয়েছে। আচ্ছা ঠিক আছে, দুজন পেয়ে গেছে। এখন হচ্ছে last but not the least, দেখি তো last but not the least কে আছে।
আচ্ছা, সেটা হচ্ছে আজিজুন নাহার, ঠিক আছে? আজিজুন নাহার আপু, তোমরা হচ্ছে আজকের আমার তিন তিনজন লাকি উইনার দ্বারা নাকি এই ড্রেসটা অর্ডার করার সাথে সাথে পঞ্চাশ টাকা করে কম পেয়েছে। তিনটা আপুকে আমি উইনার করে দিয়েছি, আমি তিনটা আপুর নামও বলে দিয়েছি। সো তোমরা স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে এখনই যদি ড্রেসটা অর্ডার করো তাহলে কিন্তু পঞ্চাশ টাকা কমে পেয়ে যাবা, ঠিক আছে? কনফিউজড আপু, একশো পঞ্চাশে হতে থাউজেন্ড পঞ্চাশে হতে পারে, আবার বারোশোও হতে পারে। সো দেখো, যারা নাকি জানে অলওয়েজ প্রাইস মানে নিয়ে খেলামেলা করে, অন্য পেজেও দেখে আমার পেজেও দেখে, তারা কিন্তু এক্স্যাক্ট বলতে পারে আমি যেই প্রাইসটা দিই সেটা থেকে মিনিমাম দু তিনশো টাকা অন্য পেজে বেশি দেয়। সো এই ড্রেসের আমি প্রাইস দিয়ে দিয়েছি অনলি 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 থাউজেন্ড পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। তিনটা লাকি উইনার আজকে এই ড্রেসটা এখনই অর্ডার করলে পঞ্চাশ টাকা কমে পেয়ে যাবা। সেটার তিনজনের নাম আমি বলে দিয়েছি, তিনজনের নামই আমি অ্যানাউন্স করে দিয়েছি, ঠিক আছে? সো স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। এই ড্রেসের প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড ফিফটি টাকা, এক হাজার পঞ্চাশ টাকা মাত্র, অনলি এক হাজার পঞ্চাশ টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালারটাও খুবই মারাত্মক একটা কালার, যেটা হচ্ছে তোমার খুব সুন্দর একটা ক্যারামেল টাইপের কালার আছে, এই যে, ঠিক আছে? এটা হচ্ছে ক্যারামেল টাইপের কালার আছে। এখন কার কোন কালারটা পছন্দ বলো? আমার কালারটা নিতে চাও নাকি এই কালারটা নিতে চাও? যেই কালারটাই নিবা তোমাকে মারাত্মক সুন্দর লাগবে, ঠিক আছে? আচ্ছা, বিডিং সিস্টেম শেষ হয়ে গেছে, আমি উইনারও অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি। এখন আর তোমাদেরকে প্রাইস বলতে হবে না, প্রাইস গেস করতে হবে না। জাস্ট উইনার যারা হয়েছে তারা স্ক্রিনশট দিয়ে এখনই ধামাধাম অর্ডার করে দিবা, তাহলে কিন্তু তোমরা তিনজন, ঠিক আছে, তিনজন যার যার নাম নিয়েছি আমি, তোমরা কিন্তু তিনজনের তিনজনই পঞ্চাশ টাকা করে কম পেয়ে যাবা এই ড্রেসটাতে, শুধুমাত্র আমার গায়ে পরা যেই কালারটা আছে সেই কালারটার উপরে। আচ্ছা, এটা হচ্ছে তোমার নেক্সট কালার, যেটা হচ্ছে তোমার খুব সুন্দর একটা ক্যারামেল কালারের মধ্যে আছে বা সুগার ক্রাশ কালারের মধ্যে আছে, সুগার ক্রাশ, ঠিক আছে? এই ড্রেসের কালারটা হচ্ছে একদম ক্যারামেল সুগার ক্রাশের মতো আছে, খুবই সুন্দর। ফুল ড্রেসের ফ্রন্ট পার্ট বলো, ব্যাক পার্ট বলো, স্লিভসের অংশ বলো, একই হয়ে যাবে। এখানে হচ্ছে একটা নেকের অংশের মধ্যে খুব সুন্দর করে রুমাল ছাট করা আছে, যেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে। আমার যেটা গায়ে পরা আছে সেটারই হুবহু, জাস্ট কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানেও তোমার অরেঞ্জ ফ্লাওয়ার আছে, রেড ফ্লাওয়ার আছে, গ্রিন ফ্লাওয়ার আছে, তার সঙ্গে স্কিন কালারের লতা আছে, পাতা আছে। এখানে খুব সুন্দর করে দেখো গোল্ডেন কালার দিয়ে পুঁতি দিয়ে তোমার ওয়ার্ক করে দিয়েছে। মিডলে হচ্ছে পাতলা পাতলা তোমার ফয়েলের মিরর দিয়েছে, সেটাকে আবার আরি ওয়ার্ক করে দিয়েছে। এই যে দেখো, ঠিক আছে, এটা হচ্ছে তোমার নেকের অংশটা কি সুন্দর ঝলমল ঝলমল করতেছে। এখন আমি নিচের দিকে দামানে চলে যাই। দামানের দিকে সেম ভাবে সেম ওয়ার্ক, এখানে একটা প্যানেল আছে, এখানে একটা প্যানেল আছে। মিডলে হচ্ছে নেকের অংশটার মধ্যে যেরকম ছিল হুবহু সেম টু সেম আছে। তার সঙ্গে এখানে হচ্ছে মিরর করা আছে, খুব সুন্দর মিরর করা আছে, একদম অথেন্টিক রিয়েল মিরর। তার সঙ্গে হচ্ছে এমব্রয়ডারি লক করে দিয়েছে। এটার কালারটা কি কি আছে বলো তো? এখানে হচ্ছে তোমার রেড কালার ইউজ করেছে, টোটাল রেড কালার ইউজ করেছে। আমি যেটা পরা আছে সেটা কিন্তু বাসন্তী কালারের সুতা ইউজ করেছিল, because of ড্রেসের কালারটা হচ্ছে একদম মারুন কালার। সো এটা হচ্ছে যেহেতু তোমার সুগার ক্রাশের একটা কালার আছে, ক্যারামেল একটা কালার আছে, সেজন্য এখানে ইউজ করেছে হচ্ছে তোমার ডার্ক একটা কালার, যেটা হচ্ছে আমার ড্রেসের বেস বা কোর কালারও তোমরা বলতে পারো। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, হুবহু এরকমই হবে। ব্যাক পার্টটা দেখো, ব্যাক পার্টের একদম মিডলে হচ্ছে তিনটা এরকম লম্বা লাইনের মতো হবে, আর নিচের দিকে হচ্ছে তোমার দামান পার্টটা চলে যাবে, যেটা হচ্ছে তোমার ফ্রন্টে ছিল সেটা তোমার ব্যাকেও আছে। ইভেন কি তোমার দু দুটো স্লিভসের অংশ মাশাআল্লাহ এখান থেকে চলে আসবে। এই যে দেখো, এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশ এখান থেকে চলে আসবে, ক্যারামেল কালার, আর এটা হচ্ছে তোমার প্যানেলটা আছে, ঠিক আছে। আচ্ছা, কটনের মধ্যে নাকি আপু? শাহনাজ পারভিন আপু, yes, this is the finest cotton ever. যারা নাকি সফট কটন পরতে পছন্দ করো, ডাইসি কটন পরতে চাও না, তাদের জন্য এটা হচ্ছে বেস্ট বেস্ট বেস্ট। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটাও কিন্তু তোমার ক্যারামেল বা সুগার ক্রাশ কালারের মধ্যে আছে, আড়াই গজের একটু বেশি আছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, যেটা হচ্ছে ক্যারামেল ক্রাশ কালারের মধ্যে আছে, চারিপাশে হচ্ছে অ্যাশ কালার দিয়ে এরকম ফ্লোরাল একটা প্রিন্ট করা আছে। এই যে দেখো, ঠিক আছে, এটা হচ্ছে তোমার দামান প্রিন্টের মতো করা আছে। আচ্ছা, ব্যাগটা আগে ধরে ফেলেছি। সো এটা হচ্ছে দামান প্রিন্টের মতো করা আছে, মিডলে হচ্ছে তোমার ক্যারামেল ক্লাশ আছে। এই যে দেখো, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, হেভি বড় সড়ো আছে, একদমই ninety by fifty plus and plus and plus আছে। সো নিতে হলে কি করতে হবে? স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে get smart bd তে এখনই ইনবক্স করে দিবা। এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ মারাত্মক সাংঘাতিক সুন্দর। তার সঙ্গে হচ্ছে আজকে আমি সারাদিন এই ড্রেসটা পরেই ছিলাম, এত বেশি কমফোর্টেবলি ছিল, এত বেশি মজার ছিল ড্রেসটা। সো স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে থাউজেন্ড ফিফটি টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমার এখনই হতে পারে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। আচ্ছা, নেক্সট ড্রেসে চলে যাই। নেক্সট ড্রেসটা হচ্ছে তোমার এই যে সুন্দর, যেটা হচ্ছে তোমার ডিপ একটা পার্পল কালারের মধ্যে আছে, গঙ্গা আছে। গঙ্গা কার না চাই বলো? গঙ্গা যখনই আমরা মেয়েরা দেখি একদমই কি বলে পাগল পাড়া হয়ে যায়, তাও আবার যদি এত সুন্দর গঙ্গা থাকে, যেটা হচ্ছে তোমার ডিপ পার্পল কালারের মধ্যে আছে, খুব সুন্দর করে একটা লাভ লক প্রিন্ট করা আছে, লাভ লক প্রিন্ট, যেটা হচ্ছে তোমার লাইট কালারের মধ্যে করা আছে। ফুল ড্রেসটা মারাত্মক, একদমই তোমার কি বলে ফেভারিট যে পার্সন আছে তার সঙ্গে তুমি ম্যাচিং করেও পরতে পারো, because of ছেলেদেরকেও এই কালারের পাঞ্জাবি বলো বা শার্ট বলো পরলে অনেক বেশি স্মার্ট লাগে অ্যান্ড অনেক বেশি সুন্দর লাগে। সো তুমি চাইলে কিন্তু কাপল হিসাবেও তুমি এইরকম একটা ড্রেস তোমার হানিবানিকে পরাতে পারো, তার সঙ্গে নিজের সঙ্গে ম্যাচ করে নিতে পারো। এই যে দেখো, এটা হচ্ছে তোমার গঙ্গা প্রিমিয়াম কটনের উপর আছে, লক লাভ প্রিন্ট করা আছে। এই যে দেখো, সাইডে হচ্ছে এরকম লক লাভ প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে তোমার সোয়াচ স্টাইলের মধ্যে আছে। এটার কালারটা হচ্ছে ডিপ কালারের মধ্যে লাইট কালার দিয়ে হাইলাইট করে দিয়েছে। এখানে হচ্ছে জাস্ট সিকোয়েন্স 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 আছে, যেটা হচ্ছে ডিপ কালার লাইট কালার দিয়ে এরকম row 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 arrow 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 করে দিয়ে দিয়েছে। জমকালো একটা ড্রেস, নিচের দিকে যখন তুমি যাবা তখন হচ্ছে তোমার এমব্রয়ডারি পাবা, যেটা হচ্ছে তোমার গোল্লা ভরাট, গোল্লা ভরাটের মধ্যে আছে। হোয়াইট কালারের আছে, পেস্তাল একটা ব্লু আছে, তার সঙ্গে হচ্ছে পিঙ্কিশ একটা নুড কালারের মধ্যে আছে।
অল ওভার ড্রেসের উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা আছে। জাস্ট ওয়াও অ্যান্ড এলিগেন্ট একটা টাচ আছে। নিচের দিকে আবার গিয়ে সেম সিকোয়েন্সটা তোমরা পেয়ে যাচ্ছ। সো ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা আমি দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে ব্যাকটা শুধুমাত্র প্রিন্ট দিয়ে করেছে, যেটা হচ্ছে লক লাভ প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশ এখান থেকে চলে আসবে। লং স্লিভস করতে পারবা, ফুল স্লিভস করতে পারবা, যেমন ইচ্ছা তেমনই করে ফেলতে পারবা। এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা হচ্ছে তোমার আড়াই গজের একটু বেশি আছে, কম কখনোই হবে না। এটা হচ্ছে ডিপ একদম পার্পল কালারের মধ্যে আছে। এখন দুপাট্টাটার যে প্রিন্টটা আছে, দুপাট্টাটার প্রিন্টটা হচ্ছে একদমই মাশাআল্লাহ টাইপের একটা প্রিন্ট। এটা হচ্ছে দেখো লাইট আছে, ডিপ আছে, ডান হচ্ছে হোয়াইট কালার দিয়ে এরকম গোল্লা স্যুট গোল্লা স্যুট করে করে দিয়েছে। ডিফারেন্ট আকৃতির একটা দুপাট্টা, বিশাল বড় সড়ো একটা দুপাট্টা করেছে। এই দুপাট্টাটার সঙ্গে যখন এই ড্রেসটা তুমি ক্যারি করবা, জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহই লাগবে। So screenshot, phone number, address দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আমি দিয়েছি হচ্ছে কত দিয়েছি গো ড্রেসের প্রাইস? ড্রেসের প্রাইস আমি দিয়েছি হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, one thousand one hundred and fifty টাকা, এগারোশো পঞ্চাশ টাকা মাত্র। অনলি এগারোশো পঞ্চাশ টাকাতে এই সুন্দর ড্রেসটা, এই গঙ্গাটা তোমার হতে পারে। এখনই একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd থেকে ঝটপট করে ড্রেসটা কিন্তু ক্রেজির মতো করে নিয়ে নিতে হবে। আচ্ছা নেক্সট আমরা চলে যাই, নেক্সটটা কি আছে? আল্লাহ গো, এত সুন্দর ড্রেস কোত্থেকে আসে? এই যে দেখো, এটা হচ্ছে আরেকটা একদমই ব্ল্যাকের মধ্যে। আমার লাইফে যদি ব্ল্যাক কালারের একটা ড্রেস না থাকে তাহলে কি হয়, ইনজাস্টিস হয়, ঠিক আছে? সো আমি ব্ল্যাক কালারের একটা বাটিক নিয়ে চলে এসেছি, যেটার মধ্যে হচ্ছে রাজস্থানি লুকের একটা ফিল আছে, রাজস্থানি লুকের একটা ছোঁয়া আছে। এই ড্রেসটা দেখো একদমই ব্ল্যাকের মধ্যে আছে। ব্ল্যাকটাও হচ্ছে তোমার খুবই রেয়ার একটা ব্ল্যাক। এখানে হচ্ছে তোমার অরেঞ্জ কালারটাকে খুব সুন্দর করে হাইলাইট করেছে, দেন হচ্ছে রেড কালারটাকে হাইলাইট করেছে, ব্ল্যাক কালারটাকে একটু লাইট অ্যান্ড ডিপের মধ্যে রেখেছে। সো এটা হচ্ছে তোমার অল ওভার ভি কাটের মধ্যে আছে, তার সঙ্গে হচ্ছে পাতা আছে। আর রাজস্থানি লুক যেহেতু বলেছে, এখানে হচ্ছে তোমার খুবই সুন্দর করে কি করা আছে, পাতলা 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 একদমই লাইট ওয়েটের যে তোমরা প্লেটিং বলো বা পাতি বলো, গোটা পাতি বলো, সেটা কিন্তু সুতা দিয়ে এরকম সুন্দর করে বসানো আছে। সো ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটাতে তুমি এইরকম একটা লুক পেয়ে যাবা, যেটা হচ্ছে তোমার একটু গারবা টাইপের একটা লুক আছে, দেন রয়্যাল একটা লুক আছে, রাজস্থানি একটা ভাব আছে। সো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে back part, front part, back part হুবহু সেম টু সেম হবে। ফ্রন্ট পার্টে তুমি জাস্ট ওয়ার্ক পাচ্ছ, ব্যাক পার্টে পাচ্ছ না। এটা যে স্লিভসের অংশটা আছে সেটা কিন্তু আলাদা পাবা। প্রত্যেকটা চুনরি ড্রেসের মধ্যে যেগুলো হচ্ছে তোমার ব্লক বাটিক চুনরি, সেগুলোর মধ্যে হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকে। এই যে দেখো, এটা হচ্ছে অরেঞ্জ আর ব্ল্যাক দিয়ে এরকম সুন্দর করে তোমার ব্লক, টাই ডাই ব্লক যাকে আমরা বলি, সেটা করা আছে। প্যান্টের কাপড়টা কোথায়? প্যান্টের কাপড় হচ্ছে এটা। এই যে দেখো ফুল টু টাই ডাই করা হয়েছে, যেটা হচ্ছে অরেঞ্জ কালার, রেড কালার আর হচ্ছে তোমার ব্ল্যাক কালার দিয়ে করা আছে। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়। বেসিক্যালি এটা দিয়ে তুমি ডিভাইডার করতে পারবা, সারারা করতে পারবা, গারারা করতে পারবা, কাপড় অনেক বেশি দেওয়া আছে। চোষা চুনরি প্রিন্টের একটা দুপাট্টা দিয়েছে। ফার্স্টে আমি তোমাদেরকে এই চোষা চুনরি প্রিন্টটা দেখিয়ে দিই। সেটা হচ্ছে তোমার সাইডে এরকম একটা চোষা লাইন থাকবে, যেটা হচ্ছে এ পাশেও আছে ও পাশেও আছে।
দুপাট্টাটা ফুল রেডি করে সেলাই করে দিয়েছে। এই যে দেখো এখানে হচ্ছে এরকম করে, এই যে এই যে এরকম করে ডলার বসিয়ে দিয়েছে, দুটো পুঁতি দিয়ে দিয়েছে, আর মিডলে হচ্ছে এরকম সুন্দর করে তোমার ব্লক বাটিক প্রিন্ট তো আছেই, সাথে হচ্ছে এই যে পাতলা পাতলা তোমার প্লেট বা তোমার এগুলা কি তোমরা কি বলো, এগুলা হচ্ছে হচ্ছে তোমার পাতি দেওয়া আছে, ঠিক আছে, এরকম গোটা পাতি দেওয়া আছে, তার সঙ্গে ফুলটা হচ্ছে সুতা দিয়ে লক করা আছে। সো এটা হচ্ছে দুপাট্টাটা, কত বিশাল আকৃতির একটা দুপাট্টা দিয়েছে। সাইডের এই চোষা পাটটা দেখেই তো আমার মনে হচ্ছে ড্রেসটা আমার চাই রে ভাই চাই। সো নিতে হলে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিতে হবে। ড্রেসের প্রাইস আমি যদি বলি যে থাউজেন্ডের উপরে আছে, তোমরা তো হক চকায় যাবা যে আপু থাউজেন্ডের উপরে, মাশাল্লাহ দিয়ে দাও দিয়ে দাও, বারোশোর নিচে দিয়ে দাও, বাট নো, এই ড্রেসটা আমি দিয়ে দিব অনলি নাইন হান্ড্রেড ফিফটি টাকাতে, নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ঈশান সাকিব বলতেছো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে, মানে আপনার যে পছন্দের মানুষ আছে তাকে একটু মেনশন করে দিয়ে বলবেন যে এত সুন্দর ড্রেস আসছে, কোন ড্রেসটা তোমার পছন্দ, চলো তোমাকে আজকে শপিং করে দিই। So take a screenshot with phone number and address. এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার নাইন হান্ড্রেড ফিফটি টাকা, নশো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকাতে এই ড্রেসটা তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা আরেকটা দেখাবো, আরেকটা সুন্দর ক্যারামেল, ক্যারামেলের মধ্যেও এটা হচ্ছে মাস্টার্ড টাইপের, মানে বি টাইপের একটা কালার, হানি বি আমরা বলি না, খুব সুন্দর একটা honey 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 bee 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 টাইপের একটা কালার, খুব ডার্কিশ একটা কালারের মধ্যে আছে, যেটা হচ্ছে তোমার ক্যারামেলের মধ্যে খুব ডার্ক একটা কালার, ঠিক আছে, ক্যারামেলের মধ্যে খুব ডার্ক একটা কালার। সো এটা হচ্ছে তোমার ড্রেসটা, ফুল ড্রেসটা হচ্ছে গঙ্গা প্রিমিয়াম কটনের উপরে আছে, উপর থেকে নিচ পর্যন্ত গঙ্গা প্রিমিয়াম কটনের উপর আছে। এই যে দেখো, ঠিক আছে, এটা হচ্ছে গঙ্গা প্রিমিয়াম কটনের উপর আছে, উপর থেকে নিচ পর্যন্ত। এখানে গঙ্গার হলোগ্রামটা তোমাকে আগেই আগাম দেখা দিয়ে দিচ্ছে যে দেখো আমি কিন্তু গঙ্গা, আমি কিন্তু হলোগ্রাম নিয়েই চলে এসেছি। ফুল ড্রেসের মধ্যে ব্ল্যাক কালার দিয়ে এরকম সুন্দর করে লতা পাতা একটা ডিজাইন করা আছে। দেন হচ্ছে ক্যারামেলের সঙ্গে লাইট ক্যারামেল দিয়ে আবার একটু সুগার ক্রাশের মতো করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এখানে হচ্ছে তোমার নেকের অংশটা, এই নেকের অংশটার মধ্যে একটু সিলভার কালার ইউজ করেছে, এই যে যেটা হচ্ছে তোমার পাতি ইউজ করেছে, সিলভার একটু পাতির মতো ইউজ করেছে। এখান থেকে হচ্ছে তোমার লতা পাতা একটা বর্ডার প্যানেলের মতো করা আছে, এই যে লম্বা বর্ডার প্যানেলের মতো করা আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসটা। নিচের দিকে দামানে গিয়ে দেখি তো কি আছে, নিচের দিকে দামানে গিয়ে এরকম সুন্দর একটা প্যানেল আছে, যেটা হচ্ছে তিনটা লহরের মধ্যে আছে, ঠিক আছে, এরকম সুন্দর তিনটা লহরের মধ্যে আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট, ইভেন কি দু দুটো স্লিভসের অংশ এখান থেকে তোমার চলে আসবে, ঠিক আছে। এখন আমি প্যান্টের কাপড়টাতে চলে যাচ্ছি। প্যান্টের কাপড়টা হচ্ছে এই যে ডার্ক যে কালারটা আছে ক্যারামেল, একদমই আমরা যে পুডিং এর নিচে একটা কোটিং করি না, খুব সুন্দর লাগে দেখতে, ওই কোটিং এর একটা কালার আছে, ডিফারেন্ট আকৃতির একটা প্যান্টের কাপড় দিয়েছে, ড্রেসের সঙ্গে হুবহু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করে দিয়েছে।
এর সঙ্গে হচ্ছে তোমার কালার কন্ট্রাস্টটা কি, এই যে দেখো, এর সঙ্গে কালার কন্ট্রাস্টটা হচ্ছে অ্যাশি অ্যাশি একটা লুক আছে। দেন হচ্ছে পাতা আছে ব্ল্যাক কালারের মধ্যে আছে, ক্যারামেল ইয়েলো কালারের মধ্যে আছে। এই যে দেখো, বিশাল বিশাল বড় বিশাল আকৃতির একটা দুপাট্টা। সো স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস দিব হচ্ছে থাউজেন্ড নাইনটি নাইন টাকা, এক হাজার নিরানব্বই টাকা মাত্র। অনলি এক হাজার নিরানব্বই টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমার হতে পারে, এখনই তোমার হতে পারে। জাস্ট স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। এটা কিন্তু তোমার গঙ্গা হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এটার প্রাইস আমি চাইলে তোমাদেরকে বারোশো তেরোশো টাকা দিতে পারতাম, বাট ড্রেসের প্রাইস আমি দিয়েছি হচ্ছে ওয়ান থাউজেন্ড নাইনটি নাইন টাকা, এক হাজার নিরানব্বই টাকা মাত্র। সো নিতে হলে স্ক্রিনশট, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে এখনই ইনবক্স করে দিবা। ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ সাংঘাতিক টাইপের সুন্দর। আর আমি যেটা পরে আছি আলহামদুলিল্লাহ কোনো কথা হবে না, জাস্ট চটপট করে স্ক্রিনশট হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার প্লেস করা হবে। ড্রেসের প্রাইস হচ্ছে অনলি ওয়ান থাউজেন্ড ফিফটি টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। এই ড্রেসের দু দুটো কালার আছে, যার যেই কালারটা নিতে ইচ্ছে করবে সে সেই কালারের স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসটা কিন্তু অস্থির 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 তম সুন্দর। তার সঙ্গে যদি তুমি একটা বাঙালিয়ানা লুক দাও তাহলে আর কথাই নেই। আর আমরা মেয়ে মানুষরা কিন্তু যখন একটু বাহিরে যাই তখন একটু গুছায় যাইতে পছন্দ করি, তার উপরে এই ড্রেসটা যদি বাসার মধ্যে একদম সিম্পলের মধ্যে এলিগেন্টও পরে থাকি ফাটাফাটি সুন্দর লাগবে, ঠিক আছে? সো দ্রুত ড্রেসটা নিয়ে নিবা, because of এই ড্রেসের চাহিদা অনেক থাকে। যাদের হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হয়েছে তারাই শুধুমাত্র অর্ডার করবা, আমরা তাদেরকেই আগে দিব। বাট এমন কোনো আপু করবা না যে ড্রেসটা অর্ডার করেছো বাট রিসিভ করতেছো না, তো তোমার কারণে দেখা যাবে ওই পছন্দের আপুটা নিতে পারবে না। সো একটু ভেবে চিন্তে অর্ডার করবা। অথেন্টিক অথেন্টিক ড্রেস নিতে হলে তোমাদেরকে get smart bd তে চোখ রাখতে হবে। সো get smart bd তে একটু ঘুরঘুর করবা, একটু দেখবা, শুনবা, লাইক ফলো নোটিফিকেশন বাটনসটা দিকে অলওয়েজ আমার সঙ্গে থাকবা। সো আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি, ইনশাল্লাহ আমি কালকে আবার লাইভে চলে আসবো। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। Till then take care, আল্লাহ হাফেজ।